পরিকল্পনা থেকে যদি আমরা সদর্থক বার্তা পেয়ে থাকি, তবেই আমরা এখান থেকে হয়তো উঠব। সেই সঙ্গে শুধু স্যালারি বোর্ডের নাম তোলা নয়, আমাদের স্কুলে যাওয়ার ব্যবস্থা করতে হবে। এই বার্তা দিয়ে আমাদের পিজি ফোরাম ইউনাইটেড এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ থাকলো এবং আমাদের দাবি দাওয়াগুলো মেনে যাতে নেয় সরকার, মমতাময়ী সরকার, জননেত্রী সরকার, সেই বার্তা দিয়ে আমাদের আগামী দিনে পথ চলা শুরু হবে। সিন্টু দাস, লাউদোহা বিএসটি বিদ্যাপীঠ, ঝাড়গ্রাম।
আমাদের এখানকার কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য, যতক্ষণ না পর্যন্ত আমরা প্রকৃত অর্থে ক্লাসরুমে ফিরে যেতে পারছি ততক্ষণ অবধি আমাদের কর্মসূচি চলবে। তার সাথে সাথে শুধু ক্লাসরুমে ফিরে যাওয়াই নয়, সরকার বা এসএসসি তার রিভিউ পিটিশনে আমাদেরকে নিয়ে সদর্থক বার্তা নিয়ে যদি সুপ্রিম কোর্টে মুভ না করে ততক্ষণ অবধি আমাদের কর্মসূচি থাকবে, চলবে এবং এই কর্মসূচি আরও তীব্রতর হবে। এখনও অবধি আমরা শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে রয়েছি, কিন্তু যদি আমাদের দাবি দাওয়াগুলির মধ্যে একটিরও নিরসন না হয় তাহলে আমাদের কর্মসূচি আরও তীব্র থেকে তীব্রতর হবে এবং আমরা কখনোই সম্পূর্ণ দাবি দাওয়া মিটে না যাওয়া পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ থেকে ইতি টানব না।
আপনার নাম এবং
আমার নাম অভিষেক সিনহা।